একটা সময় ছিল যখন জেলার পাশাপাশি রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গা থেকে দোলযাত্রার দিন বসন্ত উৎসবের আনন্দ নিতে বিশ্বভারতীতে আসতেন পর্যটকরা। দোলের দিন বিশ্বভারতীতে এতটাই ভিড় হতো যে রাস্তাঘাট থেকে শুরু করে শান্তিনিকেতন যেন পৌষ মেলার পর দ্বিতীয় জমজমাট জায়গা হয়ে উঠত। কিন্তু দু হাজার উনিশ সালের পর থেকে সেসব অতীত হয়ে গিয়েছে। বিশ্বভারতী কর্তৃপক্ষ দু হাজার উনিশ সাল থেকে বসন্ত উৎসব ঘরোয়াভাবে পালন করার সিদ্ধান্ত নেয় এবং যেখানে বাইরের কেউ প্রবেশ করতে পারে না। তবে এই বিশ্বভারতী কর্তৃপক্ষ এমন বন্দোবস্ত করলেও শান্তিনিকেতনের সোনাঝুরিতে আলাদাভাবে বসন্ত উৎসবের আয়োজন করা হয়ে আসছিল। আর সোনাঝুরির সেই বসন্ত উৎসবের টানে পলু পোকার মতো মানুষদের ভিড় জমতে দেখা যেত। প্রত্যেক বছর বসন্ত উৎসবের সময় বোলপুরের হোটেলগুলি চড়া দামে রুম ভাড়া দিয়ে থাকে। এই বছরও চড়া দামে রুম ভাড়া দেওয়া হয়েছে বহু পর্যটকদের। কিন্তু সেই সকল পর্যটকরা এখন রীতিমতো ফ্যাসাদে পড়ে গেছেন, কেননা বিশ্বভারতীর পর এবার বসন্ত উৎসবের আয়োজন হচ্ছে না সোনাঝুরিতেও। সোনাঝুরির হাট যেখানে বসে সেই জায়গাটি হলো বন দপ্তরের, যে কারণে বন দপ্তর কোনো সিদ্ধান্ত নিলেই সেই সিদ্ধান্ত মেনে চলতে হয় হাট ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষদের। এই বছর বন দপ্তর সোনাঝুরি এলাকায় রং খেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। ওই দিন হাট এবং সাধারণ মানুষদের প্রবেশে কোনো নিষেধাজ্ঞা না থাকলেও রং খেলা যাবে না বলেই জানিয়ে দেওয়া হয়েছে। আসলে সোনাঝুরিতে স্থানীয়ভাবে আয়োজিত বসন্ত উৎসবের আয়োজনের ফলে প্রচুর পরিমাণে রং খেলা হতো এবং প্রচুর গাড়ি পার্কিং করা হতো। এই দুয়ের কারণে ওই এলাকার জমি এবং গাছেদের ক্ষতি হতে দেখা গিয়েছে। এসবের পরিপ্রেক্ষিতেই প্রাকৃতিক সম্পদ বাঁচাতে বন দপ্তর এই বছর সোনাঝুরিতে বসন্ত উৎসব পালনে নিষেধাজ্ঞা জারি করেছে। যারা স্থানীয়ভাবে এখানে বসন্ত উৎসবের আয়োজন করে আসছিলেন তারাও বন দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী বসন্ত উৎসবের আয়োজন করবে না বলেই জানিয়েছে। তবে তারা আশাবাদী ওই দিন হাটের জিনিসপত্র কেনাবেচা অনেকটাই হবে, কেননা বসন্ত উৎসব অর্থাৎ রং খেলার আয়োজন হলে কেউ জিনিসপত্র কিনতেন না, রং খেলে আনন্দ করে বাড়ি চলে যেতেন।
আগে চাচ্ছি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এবছর দোলের আয়োজন আমরা করছি না। এবং যেটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা ফরেস্ট তো মানে ফরেস্ট এরিয়ায় হাটটা বসে এবং ফরেস্ট থেকে একটা নিষেধাজ্ঞা দিয়েছে, ফরেস্টের ভেতরে আবির খেলা যাবে না, সে সূত্রে আমরা এই দোলের আয়োজনটা করছি না। অন্য কোনো কারণ নেই। যেমন এটা ফরেস্ট ল্যান্ড, ফরেস্ট যদি অবজেকশন করে সেখানে তো আমরা বাধা দিতে পারি না।
এর আগের বছরও দেখা গেছিলো যে
এর আগে পারমিশন দিয়েছিল, করেছিলাম, এবছর পারমিশন পাইনি, আমরা করিনি, করছি না।
হাট।
হাট থাকবে, সবাইকে আসার জন্য অনুরোধ করবো, হাট আসুক, হাটে ঘুরুক, সাঁওতালি নাচ বাউল গান সত্যি আনন্দ করুক, হাট খোলা থাকবে। পর্যটক তো হাটে দোলের জন্য আসতো, কিন্তু দোল খেলার পর সেইভাবে বিক্রি হতো না। দোল খেলার পর আবির মেখে সব চলে যেত, এবং দোলটা না হলে ভাবছি বিক্রি বাটিটা বেশি হবে। এটা আমাদেরও একটু আনন্দ থাকবো আর খুশি থাকবো যার বিক্রি বাটি হয় সেটা।